এই একটা ভিডিওর মধ্যেই যতগুলো মেডিসিন আছে আমার জানা মতো আমি সবগুলো বলে দিচ্ছি। কবুতরের pox. Hello viewers, welcome back to my channel. অনেক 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 দিন পরে আসলাম, প্রায় পাঁচ মাস হবে। আমি অফিসিয়াল চাকরি বাকরি অনেক কিছু নিয়ে ব্যস্ত ছিলাম, সো that আসা হয় নাই। তো রিসেন্টলি একটা বিষয়, মানে প্রত্যেক দিন আমি মেসেজ পাচ্ছি, এটা হচ্ছে কবুতরের পক্স। হ্যাঁ, এটা বেসিক্যালি মশার কামড়ে হয়। এছাড়া দেখা যায় কি যে এই সিজনটাতে এটা কিছু কিছু ক্ষেত্রে হয়, অথবা শীতটা যখন চলে যায় ওই টাইমটার মধ্যে বেশি হয় পক্সের। একটা একটা ন্যাচারালি পক্সই হয়, আর একটা হচ্ছে মশার কামড়ে হয়। হ্যাঁ, এটা কিন্তু একটু পার্থক্য, কিন্তু অনেকে গোলায় ফেলে যে মশ স্পেসিফিক মশার কামড়ে হয়। সো এখন আমি এই একটা ভিডিওর মধ্যেই যতগুলো মেডিসিন আছে আমার জানা মতো আমি সবগুলো বলে দিচ্ছি, ঠিক আছে? প্রথমত হচ্ছে স্পেশালি এই পক্সের জন্যই রেনামক্স একটা ট্যাবলেট আছে, এটা আপনার চার ভাগের এক ভাগ করে দুই বেলা খাওয়াবেন। আমি আবারও বলছি, রেনামক্স চার ভাগের এক ভাগ করে দুই বেলা। আরেকটা বিষয় হচ্ছে এই কবুতর হিউম্যান যে মেডিসিন ফ্লামিড ফাইভ হান্ড্রেড, এটা হচ্ছে আট ভাগের এক ভাগ করে খাওয়াবেন দুই বেলা, তবে প্রত্যেকটা ওষুধে ভরা পেটে খাওয়াবেন। ফ্লামিড ফাইভ হান্ড্রেড আট ভাগের এক ভাগ খাওয়াবেন দুই বেলা, যদি ভরা পেট ছাড়া খাওয়ান কবুতর টাল হয়ে যাবে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে পক্স গার্ড, এটা অনেকেই চিনে, অনেক রিনাউন্ড একটা মেডিসিন। সো এটা যখন আপনার খাওয়াবেন, এটা হচ্ছে লিটারে দুই থেকে তিন গ্রাম পাউডার মিশাবেন, ঠিক আছে? লিটারে দুই থেকে তিন গ্রাম, এটা হচ্ছে পক্স গার্ড। আর আরেকটা আছে, এটা হচ্ছে যে রিবোফ্লাভিন বা রিবোসন, এটা খাওয়াইতে পারেন। এটা হচ্ছে প্রত্যেকটা কবুতরকে একটা করে ট্যাবলেট খাওয়াই দিবেন, পাশাপাশি সিবিট খাওয়াবেন। সিবিটটা হচ্ছে হাফ করে খাওয়াবেন। ধরুন সকালে যদি রিবোফ্লাভিনটা খাওয়ান, রাতে সিবিটটা খাওয়াবেন, তাহলে দ্রুত চলে যাবে। এবং সবচেয়ে যে জিনিসটা বাধ্যতামূলক, এটা হচ্ছে প্রত্যেকটা কবুতরকেই রোদে দিতে হবে প্রত্যেকদিন বিশ মিনিট করে, ঠিক আছে? যদি বাচ্চা বেশি দুর্বল হয় সেক্ষেত্রে আপনার দশ মিনিট করে দিবেন, কিন্তু প্রত্যেকটা কবুতরকে রোদে দিতে হবে। রোদে দিলে ওই পক্সটা শুকায় যাবে, ভিতর থেকে শুকায় যাবে। তাছাড়া আরও দ্রুত যদি শুকাইতে চান তাহলে ব্যাকট্রোসিন একটা হিউম্যান ক্রিম আছে, ব্যাকট্রোসিন ক্রিমটা উপরে লাগাই দিতে পারেন, দুই থেকে তিন বেলা লাগাই দিতে পারেন, তাহলে এটা আরও দ্রুত চলে যাবে। আর এই ওষুধগুলো খাওয়ালে দেখা যায় কি অনেক সময় কবুতরটা দুর্বল হয়ে যায়, অনেক ক্ষেত্রে দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে কি করবেন, লাইসোভিট আছে, লাইসোভিট এক চিমটি দশ এম এল পানির সাথে মিক্স করে খাওয়াইতে পারেন যদি এক দুইটা কবুতর হয়। আর যদি অনেকগুলো কবুতর হয় তাহলে লিটারে তিন গ্রাম পাউডার মিশাবেন, দুই থেকে তিন গ্রাম পাউডার মিশিয়ে ওই লাইসোবিটটা তাদেরকে খেতে দিবেন। বড় কবুতরকে খাওয়ালে আরও ভালো, তারা বাচ্চাকে আরও বেশি বেশি করে খাবার খাওয়াবে বা ও এনার্জেটিক হবে। আর বাচ্চাকে যদি স্পেসিফিক খাওয়াইতে চান তাহলে ওই পানিটা থেকে দশ এম এল খাওয়াই দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।